সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। তো ফ্রেন্ডস বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে। তো রিতা কালেকশন আজকে এক্সক্লুসিভ একটা আলিয়া কাট আফগান ড্রেস দেখাবো। একদম দুইটা কম্বিনেশনে খুব সুন্দর একটা ড্রেস অলরেডি কিন্তু স্ক্রিন আপনারা দেখছেন। খুব চমৎকার একটা ড্রেস, একদম হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্সের কাজ করা আছে, কোনো আঠা পুতির পাতির কোনো কাজ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। আর ফেব্রিক্সটা থাকতেছে আপনার একদম সফট জর্জেট, একদম সফট জর্জেটের উপরে কিন্তু খুব চমৎকার করে কিন্তু ড্রেসটা বানানো। আমি একটু বডিটা যদি দেখে আপনাদের, যে বডিটা কিন্তু এই যে ঠিক এরকমই থাকবে, একদম সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস, একদম মিষ্টি কালারের মধ্যে। আর এটা কিন্তু আপনার ওড়না, এটা হলো আপনার সাইড ওড়না আর কি, নেটের মধ্যে থাকবে, এই যে নেটের মধ্যে থাকবে ওড়নাটা বাঁধা আছে, এটা কিন্তু বড় ওড়নাটা। আর এইখানে কিন্তু এই ওড়নাটা কিন্তু মাঝখানে আপনার টোটালি সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। আর ড্রেসের নিচটা থাকবে ঠিক এরকম, এই যে ড্রেসের নিচটা থাকবে এরকম ঘের করা। আর আমি যদি একটু নিচে দেখেন, নিচে কিন্তু এই সুন্দর একটা সফট, একদম সফট একটা ফলস দেওয়া আছে বাটারফ্লাই। আর তারপরে যদি আমি স্যালোয়ারটা একটু দেখাই, ওয়াও, স্যালোয়ারটা কিন্তু খুবই চমৎকার একটা, এই যে আফগান স্টাইলের, যে নিচে কিন্তু এই যে পায়ের নিচে কিন্তু এরকম কুচি করা থাকবে, পুরো আফগান স্টাইলের, খুব সুন্দর। এই যে দুইটাই কিন্তু এই যে নিচেও কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা আছে, আর এখানে কিন্তু কুচি করা আছে খুব চমৎকার করে। একটু ব্যাক সাইডটা একটু দেখাই দেবো ভাই আমরা। এই যে ব্যাক সাইডটা ফ্রেন্ডস এই যে ঠিক এরকমই থাকবে। এই যে এখানে কিন্তু আপনার জিপার লাগানো আছে, ফিটিংসের কোনো ঝামেলা নাই, এখানে বেল্ট বাঁধা আছে, খুব সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হলো তিনটি কালারের মধ্যে, তিনটি কালারের মধ্যে ড্রেসটি কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আমরা এক এক করে একটু কালারগুলো দেখাবো। তো ফ্রেন্ডস এই হচ্ছে আরেকটি কালার, ওয়াও, একদম হলুদ কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর, একদম বাসন্তী হলুদ, খুব সুন্দর কালারটা অনেক সুন্দর। এই কালার হলুদ কালারের সাথে কিন্তু আপনার কাজের কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। তো এই যে নিচটা কিন্তু ঠিক এরকম থাকবে, আর এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা ঠিক এই যে এরকম থাকবে, সাইড ওড়না, ঠিক আছে, ওড়নাটা কিন্তু বেশ বড়। আর ওড়নার মাঝখানে কিন্তু ঠিক এই যে এরকম করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই যে পাজামাটা থাকবে যে আফগান টাইপের, যে আফগান টাইপের থাকবে পাজামাটা, খুব সুন্দর। আর কালারটা কিন্তু খুব জোস একটা কালার, আমি পুরোটা যদি দেখাই আপনাদের ঠিক ড্রেসটা যেরকম থাকবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা, অলিভ কালার। ওয়াও, অলিভ কালারটা কিন্তু খুব সুন্দর, তিনটা কালারই কিন্তু ফ্রেন্ডস খুবই চমৎকার। এই যে অলিভ কালারের কাজটাও কিন্তু কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। এই যে তিনটি কালারে কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনার, এই যে মিষ্টি কালার, অলিভ কালার এবং হলুদ কালার। তো তিনটি কালারের মধ্যে কিন্তু এই আলিয়া কাট আফগান এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিতা কালেকশন থেকে। তো যার যেই কালারটাই পছন্দ হয়, আর এই ড্রেসটা কিন্তু ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন দশ বছর থেকে তেরো বছর বেবিদের জন্য, দশ বছর থেকে তেরো বছর বেবিদের জন্য সুন্দর এই এই আলিয়া কাট আফগান ড্রেসটা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। আর আমি এই ভিডিওতে আপনাদের বড়টাই দেখাচ্ছি, আপনার দশ বছর থেকে তেরো বছর। আপনারা যদি চান তাহলে কিন্তু একদম ছয় বছর থেকেও আছে, এক দুই তিন চার পাঁচ সব ধরনের বয়সের কিন্তু আছে। কিন্তু এই ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম দশ বছর থেকে তেরো বছর বেবিদের জন্য। আর এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা হলে কিন্তু সুন্দর এই আলিয়া কাট আফগান ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। আর ছোটদের যদি ছোটদের জন্য যদি লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই প্রাইস একটু কমে যাবে। তো এটা আপনারা আমাদের যদি ড্রেসটা ভালো লাগে আমাদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তখন যদি আপনারা ছোটোটা চান তাহলে আমরা দিতে পারবো। তো এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন হলো দশ বছর থেকে তেরো বছর বেবিদের জন্য, দশ থেকে তেরো বছর বেবিদের জন্য মাত্র ষোলোশো টাকা হলে কিন্তু এই সুন্দর আফগান আলিয়া কাট ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। যেহেতু এখন পুজোর সিজন আছে, পুজোর অকেশনের জন্য কিন্তু এই ড্রেসগুলো আনা, খুব সুন্দর ড্রেস। তো যার যেই কালারটা ভালো লাগে, যার যে সাইজটা ভালো লাগে, আমাদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। ঢাকার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়েই যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।